ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতিখণ্ডের ষোড়শ অধ্যায়। কুলকামিনী কান্তের পরীক্ষা করেই তাকে বরণ করে। যে ব্যক্তি গুণহীন, বৃদ্ধ, অজ্ঞানী, মূর্খ, দরিদ্র, যোগী, কুৎসিত, ক্রোধী, দুর্মুখ এইরূপ বরকে কন্যাদান করে সে ব্রহ্মা হত্যা শাপে কলুষিত হয়। যে ব্যক্তি শান্ত, গুণী, বৈষ্ণব ও পণ্ডিত যুবা পুরুষকে কন্যাদান করে সেই মহাত্মা দশ অশ্বমেধের যোগ্য ফল লাভ করে। যে ব্যক্তি কন্যা পালন করে বিপদে পড়ে অথবা ধন লোভে সেই কন্যা বিক্রয় করে সেই পাপিষ্ঠ নিয়ত কুম্ভীপাক নরক গমনে ভোগ করে, সেই নরকে সেই বিষ্ঠামূত্র ভক্ষণ করে। চতুর্দশ ইন্দ্রিয়ের অধিকৃত কাল পর্যন্ত কাক ও কৃমি প্রভৃতি তাকে দংশন করে। তারপর সেই পাপিষ্ঠ ব্যাধজনিতে জন্মগ্রহণ করে নিয়ত মাংসভার বহন করে সেই মাংসখণ্ড বিক্রয় করে। এই কথা বলে তুলসী বিরত হলে ব্রহ্মা তাকে তাদের নিকট উপস্থিত হলেন। হে নারদ, তখন তুলসী ও শঙ্খচূড় পদ্মযোনি ব্রহ্মাকে দর্শন করে প্রণিপাত করলেন। তারপর ব্রহ্মা উপবেশন করে তাদের হিতকর বাক্য বলতে লাগলেন। তিনি বললেন, শঙ্খচূড়, তুমি এই রমণীর সঙ্গে কি কথা বলছো? গন্ধর্ব বিবাহক্রমে তুমি একে পাণিগ্রহণ করো। তুমি পুরুষদের মধ্যে রত্নস্বরূপ, তুলসীও স্ত্রীগণের মধ্যে রত্নস্বরূপা। হে রাজন, এই নির্বিবাদ দুর্লভ সুখ সুখকে কে পরিত্যাগ করে? যে এই নির্বিশেষ সুখকে পরিত্যাগ করে সে নিঃসন্দেহে পশুতুল্য। সতী তুলসী, তুমি দেবাসুর ও দানবদের বিম বিমর্দনকারী এমন গুণবান কান্তকে কি পরীক্ষা করছো? যেমন নারায়ণের সঙ্গে লক্ষ্মী, কৃষ্ণের সঙ্গে রাধিকা, আমার সঙ্গে সাবিত্রী, শঙ্করের সঙ্গে ভবানী, বরাহের সঙ্গে ধরা, চন্দ্রের সঙ্গে রোহিণী, তেমনি তুমিও এই শঙ্খচূড়ের সঙ্গে মিলিত হয়ে তার প্রিয়া ও সৌভাগ্যশালিনী হও। সুন্দরী, তুমি সুন্দর এই পুরুষের সঙ্গে চিরকালের স্থানে স্থানে যথেচ্ছ বিহার করো। পরে শঙ্খচূড় লোকান্তর গমন করলে তুমি গোলকে পুনর্বার গোবিন্দকে পাবে এবং বৈকুণ্ঠে চতুর্ভুজকেও প্রাপ্ত হবে। এই আশীর্বাদ করে স্বস্থানে প্রস্থান করলেন ব্রহ্মা। তারপর শঙ্খচূড় গন্ধর্ব বিবাহক্রমে তুলসীকে বিবাহ করেন। জয় রাম, জয় রাম।